মেরা মন, এ वतन ए वतन ए वतन, जाने मन जाने मन जाने मन, ए वतन ए वतन ए वतन, जाने मन जाने मन जाने मन। অন্তরের অন্তঃস্থল থেকে জানাই স্বর্ণাঞ্জলি অপেরার পক্ষ থেকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা ও প্রণাম, এবং কমিটির প্রত্যেকটা সদস্য সদস্যকে অনেক ধন্যবাদ আমাদেরকে নিয়ে আসার জন্য। যাত্রা কেমন লেগেছে? খুব ভালো, কিন্তু আমার গলাটা ধরে গেছে। এটা না, আমি একটা জিনিস এবছর একটু ভাবলাম ব্যাপারটা নিয়ে। প্রতি বছর গঙ্গাসাগরে যখন প্রথম আসি, এসে আমার গলাটা কেন চোট হয়ে যায় জানি না, নোনা হাওয়া। প্রথম গত বছরে প্রথম যখন এসেছিলাম ধরে গেছিল গলা। চেষ্টা করছি ওই জন্য ঠিকঠাক রাখার। তবে এবছর গানের জন্য দাদারা অনেক অনুরোধ করেছেন, আপনারাও বলেছেন। এবছর এইরকম একটা ইউনিফর্ম পরে আমি আর আপনারা যেটা অনুরোধ করছেন ওটা করছি না। আমি একটা গান গাইবো নিশ্চয়ই দেশাত্মবোধ।
যাত্রার মূল নায়ক মানে কুমার সঞ্জু আর আমাদের ভিলেন আছে ঋত্বিক, এদের অভিনয়ে সন্তুষ্ট হইয়া ডক্টর সুজয় সাহা আর নীলাঞ্জন নীলাঞ্জনা নীলাঞ্জনা আচার্য পুরস্কার দিতে এসছে।
Oh my God, thank you. কেমন লেগেছে যাত্রা?
দারুণ।
দেখেছেন তো
হ্যাঁ।
my dear, thank you. আমি প্রথমেই বলেছিলাম আপনারা সাপোর্ট করুন, আপনাদের মন ভরিয়ে দেব। আর কেউ কাউ কেউ একটা লোকও একটা মানুষও উঠতে পারেনি। চলুন গানে যাই। এবছর এই রকম ড্রেসে দেশাত্মবোধ ছাড়া অন্য গাইবো না, কারণ গলাটাও পারিনি, কালকে আবার যাত্রা করতে হবে। যাবেন পাশাপাশি কোথাও হলে। চলুন। মেরা মুল্ক মেরা দেশ মেরা ये वतन, शांति का उन्नति का प्यार का चमन। मेरा मुल्क मेरा देश मेरा ये वतन, शांति का उन्नति का प्यार का चमन। इसके वास्ते निसार है मेरा तन मेरा मन। ऐ वतन ऐ वतन ऐ वतन, जाने मन जाने मन जाने मन। ऐ वतन ऐ वतन ऐ वतन, जाने मन जाने मन जाने मन।
इसकी धरती तेरे मेरे वास्ते गगन, इसने ही सिखाया हमको जीने का चमन, इसने ही सिखाया हमको जीने का चमन, जीने का चमन। इसके वास्ते निसार है मेरा तन मेरा मन। ऐ वतन ऐ वतन ऐ वतन, जाने मन जाने मन जाने मन। ऐ वतन ऐ वतन ऐ वतन, जाने मन जाने मन जाने मन। সবাই ভালো থাকবেন।